হাফসা মামুনির জন্য নুডলস রান্না করছি। প্রথমে নুডলসটা সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপর ফ্রাই প্যানে তেল, পেঁয়াজ, ঝাল এগুলো দিয়ে সুন্দরভাবে নাড়ানাড়ি করছি। পেঁয়াজ, ঝাল সুন্দরভাবে ভাজা হয়ে গেলে সে তারপর আমরা ডিম দিয়ে দিব এবং লবণ দিয়ে দিব এবং নুডলসের যে টেস্টিং সল্টটা থাকে সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ডিমটা ভালোভাবে ভাজা ভাজা হওয়ার পরে আমরা যে নুডলসটা সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিব এবং সুন্দরভাবে নুডলসটা ভাজা হয়ে যাবে এবং সেটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। নুডলসটা সুন্দরভাবে তেল মশলার সাথে মিশিয়ে ভাজা করতে হবে। দুষ্টু হাফসা মামুনি চলে আসছে এবং তার আন্টিদের সাথে খেলা করছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।